দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার, উপজেলা নবাবগঞ্জ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
হ্যাঁ হ্যাঁ গেল যাও।
আর আমরা দেখছিলাম এখানে
এক ঘন্টা ধরে একসাথে মারামারি করলাম ভাই পাঁচশো টাকার জন্য।
এক ঘন্টা ধরে পাঁচশো টাকার জন্যে।
আমি একাত্তর হাজার পাঁচশো আর এই ভাই বাহাত্তর, পাঁচশো টাকার জন্য মারামারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এটা ঠিক আছে।
এটা তো পঁচাশির বাচ্চা।
কি হয়ে গেল, হয়ে গেল কত হলো?
হ্যাঁ ভাই, একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো, এই যে হয়ে গেল
না আরো হয়েছে কয়েকটা,
একাত্তর হাজার পাঁচশো। আরো হয়েছে না এগুলা সব?
এগুলো সব।
আচ্ছা,
কত হয়েছে? দাম এক লাখ চল্লিশ দাম বলছে, আলাদা করে কেন?
শাহিওয়ালার ষাঁড়
আমার ভাগিনাটা নাই।
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির।
আমি কি করছি আপনার কথা আমার রাখবেন?
কত বলছেন? কত?
আমি বলছি তিয়াত্তর হাজার।
হ্যাঁ,
ভাই সকালবেলা নব্বই আশি, এখন বলছে সাতাত্তর।
সাতাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর,
আমি তিয়াত্তর। কি দাম ভাই? বেচা কিনা ষাট, এক হাজার দেবো দুই এক কত হাজার একষট্টি। তাও দেবো না, এক হাজার দেবো বাষট্টি।
একষট্টি, বাষট্টি,
হ্যাঁ ওটা দি
বাষট্টি,
বাঘ বাঘ করে নিজেই গেছে।
শাহীওয়াল।
লাম্পি উঠছিল, ভালো হয়েছে।
এটা আর হবে না? না
না আর হবে না, এটা তো আর হবে না।
কত বলছেন আপনার?
পঁয়ষট্টি, পঁচাত্তর।
কত চাই উনি? পঁচাত্তর। শাহিওয়ালার
আমি তো আমি কি আপনার খারাপ করছি?
জোড়া দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
নয় তাহলে কথা দাদা দুই এক কথা তো হয়ে যাবে।
দুই এক কথায় কত বলছেন?
হ্যাঁ ভাই, আমি তেরো হাজার বলছি ভাই, উনি বাইশ হাজার চাই।
কত চাই উনি? বাইশ হাজার জোড়া, জোড়া বাইশ হাজার চাই।
হুম, জোড়া। হ্যাঁ, পঁয়ষট্টি দিন হ্যাঁ তাও হবে না। ছ হাজার সাতষট্টি,
সাতষট্টি,
তাও দেবো না। সাতষট্টি
সাতষট্টি। কত চাইছে উনি শেষ বাহাত্তর।
বাহাত্তর।
ছিলাম এখানে যে গরুগুলো কিনছেন।
তেষট্টি দেবো। ও আচ্ছা ভাই, তাহলে ব্যাস তেষট্টি হয়েছে কয়েকটা।
কত বলছেন আপনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি।
একশো টাকা তো দেওয়া হচ্ছে রে ভাই। ও ভাই টাকা দাও দুশো।
আর দুশো টাকা দেবো
এই টাকা কত? দুশো দি তারপর
দাও
আরে ভাই না
দাও থাপা দাও
না ভাই না, দাও আর পারবো না। ও কাকা শোনেন না কি কই, এই বাবা আছেন দিলাল ভাই, তারপর দি ভাই দুশো দি ভাই। না না দুশো তারপর দি।
দাও,
না ভাই না দুশো তারপর দি দুশো দুশো। না ভাই আর পারবো না ভাই, দাও না ভাই দুশো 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 একশো টাকার জন্য মারামারি। হ্যাঁ থাক খাস দুশো টাকা ভাই দাও দুশো।
এই যা, এই যা হয়ে গেল দুইশো দুইশো। আচ্ছা গরুগুলো একটু দেখান তো।
ভাইরা আছে না
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। আচ্ছা, কয়টা হইলো এ পর্যন্ত গরু?
আমাদের টোটাল সতেরোটা হয়েছে।
সতেরোটা হয়েছে। কয়টা? তিন আটটা থেকে।
টার্গেট দেখি কটা কিনতে পারি, কোনো ইয়া নির্দিষ্ট কোনো ইয়া নাই।
আচ্ছা
নির্দিষ্ট নেই,
মানে যত দূর হয় আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যুদ্ধ হয়
তিরিশটা হতে পারে, পঁয়ত্রিশটা হতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচিশ তিরিশটা হইতে পারে।
মানে তিরিশটা সর্বনিম্ন টার্গেট।
হ্যাঁ তিরিশটা তাই।
আচ্ছা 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 গরুগুলো দেখান তো বেলাল ভাই, আমরা দেখছিলাম। আচ্ছা, কেমন সহযোগিতা পাইছেন ভাইয়ের কাছে বলেন তো?
একশো টাকা দুশো টাকার জন্য করে দেয় না ভাই।
এখানে অনেকেই সহযোগিতা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ঠিক আছে। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ভাই পঞ্চাশ হাজার দুশো
পঞ্চাশ হাজার দুইশো। আচ্ছা, ওই পাশেরটা এটা কত হয়েছে?
পঞ্চান্ন,
আচ্ছা, এ এ পাশেরটা দেখেন তো একটু, সেরাটা
এই যে একাত্তর হাজার পাঁচশো
একাত্তর হাজার পাঁচশো। ওই পাশের গুলো
চুয়াল্লিশ
চুয়াল্লিশ। এ পাশেরটা?
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো দিচ্ছি না পরে।
আচ্ছা, এটা কত?
এটা একান্ন।
আচ্ছা, এ পাশের গুলো একটু দেখান তো। মোটামুটি ভাবে ওই সেরাটা ভ্যারাইটিস আটষট্টি।
ভ্যারাইটিস দাম। এই যে এটা আটষট্টি আছে, এটা বাহাত্তর,
আচ্ছা
এই এটা একষট্টি।
আচ্ছা, ওই পাশেরটা
গরু সব এক ক্লাসের গরু।
সব এই ক্লাস। এটা কত হয়েছে?
ছেষট্টি।
এটা বড়টা কিনছেন?
আমার সব
বড়টা কত হয়েছে? এক লাখ।
গরু তো একশো একশো ভাই, টাকা তার মুখ দেখে দেয় নাই তো।
এক লাখ, এক লক্ষ।
গরু নাভি যেরকম ডবল বডি।
আচ্ছা, এক লক্ষ।
হ্যাঁ একশো, ওই জোড়া নব্বই।
আচ্ছা, ওই জোড়া নব্বই। এগুলো আজকে সংগ্রহ না?
আর যেখানে চারটা আছে পঞ্চাশ, আটান্ন, ছাপ্পান্ন, আটচল্লিশ।
আচ্ছা, এই চারটা কি লটে কিনছেন? পঞ্চাশ। হ্যাঁ, ছাপ্পান্ন, আটচল্লিশ। আচ্ছা, এগুলোই?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, যা- যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
ইনশাল্লাহ ভাই।